আলহামদুলিল্লাহ আমরা শাহজাদপুর গ্রামের সে ঐতিহাসিক বটগাছে চলে এসেছি এখানে ইদগা দেখতে পাচ্ছেন একটি বটগাছ এত বড় যেটি চোখে না দেখলে বোঝাই যাচ্ছে না বটগাছের প্রতিটা শাখা মাটির সাথে মূল গাছের গোড়া কোনটা সেটা খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার দেখতে পাচ্ছেন সবগুলোই বটগাছ গাছ শাখা এতটা বড় এর ভিতরে আবার ঈদগাহ করে রাখছে খুবই সুন্দর আমরা ঘুরতে এলাম শাহজাদপুরের সেই নাম করা ওয়াডগাছে দেখতে এত চমৎকার পরিবেশ আমরা সেই চৌষট্টি কিলোমিটার দূর থেকে আসলাম খুলনা থেকে এসে নাম করা আসলে চোখে না দেখলে বোঝা যাবে না

আমরা তো বহু চেষ্টা করতেছি আসলে আসলে দেখার মতো যে আল্লাহর মন নাকি কিছুটা পাই পাওয়া গেছে আল্লাহর অপরূপ সৃষ্টি যে এত সুন্দর তা আমরা আসলে বট গাছের নিচে এসে আমরা দেখতে পাচ্ছি আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর উপরে দেখতে গিয়ে কত সুন্দর এত বড় বটগাছ আসলে নিচে না দেখলে বোঝা যাবে না অনেকেরই অজানায় এটার বিষয়ে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি অবশ্যই আসবেন আসলে পাশের গ্রামে এবং গ্রামের ভিতরে এত এত সুন্দর জায়গা থাকে যেগুলো আমাদের অজানায় থাকে বেশিরভাগ আমরা দূরে ছুটে যাই ভ্রমণের উদ্দেশ্যে কিন্তু বাড়ির পাশের এই সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারি না কোকিলের ডাক কোথায় গেল সে পাখিটা কই ওই তো দেখা যাচ্ছে কোয়েল পাখি এই তো ধরা পড়ে গেল কোয়েল পাখি কি সুন্দর ডাকে বিখ্যাত <laughs> গ <laughs>

সবথেকে বেশি একটা সুন্দর্য বিষয় যে আমরা ভাবতাম যে এর ভিতরে কিছু নাই এটা বাগান কিন্তু এখানে এসে আমরা যা দেখতে পেলাম সেটা হচ্ছে কি এখানে এসে ঈদগা দেখতে পেলাম মানে এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় এবং ঈদের নামাজ এখানে আদায় হয় আমরা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এখানে গতকালকে ঈদ হয়েছে এখানে ঈদের ঈদ উল ফিতরের যে নামাজটা এখানে আদায় হয়েছিল তার জন্য আমরা আমার তাইজ বসানো এবং ঈদগাটা খুবই সুন্দর আপনারা চাইলে আসতে পারেন এবং